দুই হাজার চোদ্দ সালে হয়েছিল বিনা ভোট দুই সালে হয়েছিল রাতের ভোট দুই চব্বিশ সালে আমরা দেখেছিলাম ডামি ভোট শেখ হাসিনার পতনের পর ভেবেছিলাম দুই হাজার ছাব্বিশ সালে হবে আসল ভোট হাজার ছাব্বিশ সালে হয়েছে লন্ডন থেকে ওই মুক্তি সাহেব এসে জনগণের সমর্থন আদায় করতে না পেরে প্রশাসনকে ম্যানেজ করে চিফকে ম্যানেজ করে তারা ভোটের পরে ছাপিয়ে পড়েছে নির্মম ভাবে জনগণের উপরে দুই সালে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যেভাবে করে কোন ধর্ষণ হয়েছিল দুই সালে এসে ধানের শীষে ভোট না দেওয়ার কারণে কোন ধর্ষণ আমরা দেখতে পেয়েছি মুসলুম যখন জালিম হয়ে যায় তখন আল্লাহ আরো স্কেপে ওঠে হাসতে জানে না মজলুমরা কাঁচতে জানে না মজলুমরা থামতে জানে না আমরাও থামবো না ইনশাআল্লাহ বিষয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা আসসালামু আলাইকুম